দেশের ফুটবল খেলা নিয়ে প্রেস কনফারেন্স করতে গিয়ে ব্যাপক খিল্লির পাত্র হলেন দেশের ক্রীড়ামন্ত্রী mansukh mandaviya. mohunbagan ইস্টবেঙ্গলের নাম বলতে গিয়ে একেবারে তিনি বেগুন বলে বসলেন, আর তা নিয়ে চরম খিল্লির পাত্র হলেন। আর এই ঘটনায় কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীকে একেবারে ধুয়ে দিল তৃণমূল। কি অবস্থা একবার ভাবুন, দেশের ক্রীড়ামন্ত্রী হয়ে কিনা দেশের শতাব্দী প্রাচীন ক্লাব mohunbagan ইস্টবেঙ্গলের নামটাই উচ্চারণ করতে পারলেন না। আসুন আগে আপনাদের শোনাই কি বললেন ক্রীড়ামন্ত্রী mansukh mandaviya, শুনুন।
Mohan Bang Mohan Bagan, East Bagan, East Bengal, Mohammedan,
দেশের শতাব্দী প্রাচীন দুটো ফুটবল টিম হচ্ছে ইস্টবেঙ্গল এবং mohunbagan. আর এই দুই শতাব্দী প্রাচীন ক্লাব যা বাংলা সহ দেশের ফুটবলের এক ঐতিহ্য তুলে ধরে, এই দুই ক্লাবের ইতিহাস কম নয়। দেশের স্বাধীনতার ইতিহাস মোহনবাগানের যে অবদান রয়েছে তার সেই নাম বলতে গিয়ে ডিগবাজি খেলেন mansukh mandaviya. মঙ্গলবার আইএসএল এর দিনক্ষণ ঘোষণার সময় তিনি দুই ক্লাবের নাম বলেন ভুলভাবে, যার বিরোধিতায় এবার সরব তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার আইএসএল এর দিনক্ষণ ঘোষণা করেছেন কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী mansukh mandaviya, কিন্তু কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী সঠিকভাবে উচ্চারণই করতে পারলেন না mohunbagan ইস্টবেঙ্গলের নাম। কোন দলগুলো আইএসএল এ খেলবে সেটা বলতে গিয়েই mohunbagan ইস্টবেঙ্গলের নাম নিতে হয় তাকে। তিনি বলেন mohunbagan east bengal, Mohun Bagan east Bengal. একজন কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী শুধু ভুল উচ্চারণই করলেন না, তিনি উচ্চারণটা করতেও পারলেন না। আসুন শোনাই আরেকবার।
Mohan Bang Mohan Bagan, East Bagan, East Bengal, Mohammedan. सरकार, फुटबॉल फेडरेशन और सभी हमारी चौदह क्लब जिसमें
Recording stopped.
Mohan Bang Mohan Bagan, East Bagan, East Bengal, Mohammedan, Inter Kashi, Mumbai, Chennai, Delhi, Bengaluru, Goa, Kerala, Punjab, North East, Jamshedpur और उड़ीसा, चौदह हमारे फुटबॉल क्लब के प्रतिनिधि के साथ विस्तार से मीटिंग हुई है और हम सब लोगों ने साथ में मिलकर निर्णय करा है कि I S L league fourteen February Saturday से स्टार्ट होगी और सभी हमारे क्लब उसमें पार्टिसिपेशन करेगी और देश में फुटबॉल प्रेमी और हमारे प्लेयर
Recording in progress.
और फुटबॉल के साथ जुड़े हुए सभी के लिए खुशी का समाचार है। देश में फुटबॉल आगे बढ़े, फुटबॉल में देश अच्छा परफॉर्मेंस करे, लीग के द्वारा हमें देश को अच्छा प्लेयर मिले, इस उद्देश्य के साथ इस लीग कराई जाएगी और सब भी हमारे क्लब उसमें उत्साहपूर्वक पार्टिसिपेशन करेंगे।
আর এই ঘটনা যা দেশের কোটি কোটি মানুষের ভালোবাসা আবেগকেও অসম্মান করেছেন বলে দাবি করেছে তৃণমূল কংগ্রেস। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডভিয়ার বক্তব্যের পরিপ্রেক্ষিতে তৃণমূল নেতা কুণাল ঘোষ একেবারে ধুয়ে দিয়েছেন। তিনি সরাসরি বলেন, কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী দেখে দেখে mohunbagan ইস্টবেঙ্গলের নাম উচ্চারণ করতে পারছেন না। শতাব্দী প্রাচীন দুই ক্লাব, জাতীয় ক্লাব mohunbagan, লড়াইয়ের নাম east bengal। এই নামগুলো তিনি জানেন না। mohunbagan, east bengal, মোহামেডান ভারতবর্ষের ফুটবলকে উজ্জ্বল করেছেন। এরা বাংলার মনীষীদের অপমান করে। mohunbagan ইস্টবেঙ্গলের নামও জানেন না। এদের দেখে রাখুন, চিনে রাখুন। এরা বাংলা বাঙালির নিজের হতে পারেন না। ক্রীড়ামন্ত্রী মনে হয় প্রথমবার নাম জানলেন mohunbagan ইস্টবেঙ্গলের। কি বলছেন কুণাল ঘোষ, এবার সেটা শুনবো।
কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী mansukh mandaviya, আরে mohunbagan ইস্টবেঙ্গলের নাম জানে না কেন্দ্রের ক্রীড়ামন্ত্রী, খেল মন্ত্রী। ফুটবল নিয়ে প্রেস কনফারেন্স করতে গিয়ে কেঁদে কোকিয়ে একশো কাগজ দেখে পড়ছে, তাতে মোহন বেগেন ইস্ট বেগেন। শতাব্দী প্রাচীন দুটো ক্লাব, জাতীয় ক্লাব mohunbagan, স্বাধীনতা সংগ্রামের প্রতীক mohunbagan, লড়াইয়ের নাম east bengal, একে অপরের পরিপূরক, সঙ্গে মোহামেডান স্পোর্টিং। সেখানে mansukh mandaviya কাগজ দেখে বলতে হচ্ছে, কিসের ক্রীড়ামন্ত্রী? ফুটবলে দেশের সেরা ক্লাব দুটোর নাম জানো না? এরা বাংলার ইতিহাস, বাংলার সংস্কৃতি, বাংলার মনীষীদের অপমান করে যাচ্ছে, বাংলার অধিকার অপমান করে যাচ্ছে, খর্ব করে যাচ্ছে। বাংলার খেলাধুলো সম্পর্কে কোনো ধারণা নেই। দেশের ফুটবলকে যারা লিড করে mohunbagan east bengal, তাদের নাম উচ্চারণ করতে পারে না। বেগুন ভেবেছে নাকি? বেগেন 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 আবার কি? মোহন বেগেন, ইস্ট বেগেন, পাশ থেকে প্রম্পট করতে হচ্ছে, দেখে দেখেও পড়তে পারে না। ক্ষমা চাওয়া উচিত। এ কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী যে কি, এরা কি ফুটবলের উন্নতি করবে? ফেডারেশনকে তো ওই বিজেপির কল্যাণ চৌবে তুলে দিয়েছে, আর এই হচ্ছে ক্রীড়ামন্ত্রীর নমুনা, mohunbagan ইস্টবেঙ্গলের নাম জানে না। আরে বাংলার ফুটবল শুধু নয়, mohunbagan east bengal মোহামেডান দেশের ফুটবলের উজ্জ্বল নক্ষত্র এরা, তাদের নাম বলতে পারে না mansukh mandaviya. কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর উচিত প্রকাশ্যে এই ক্লাবগুলোর কাছে ক্ষমা প্রার্থনা করার নাম বিকৃতির জন্য। আমাদের মনীষীদের নাম ভুল বলে, ক্লাবের নামও এখন ভুল বলছে। এর এই বিকৃতি, ডিস্টরশন, বাংলা সম্পর্কে এদের না জানা, আর কতভাবে অপমান করবে বাংলাকে। তীব্র নিন্দা করছি, এই লোকটার উচিত ক্ষমা চাওয়া।
আসুন আপনাদেরকে শোনাই যে কি বলেছেন mansukh mandaviya. ইস্টবেঙ্গল মোহনবাগানকে ইস্ট বেগান মোহনবেগান কি বললেন শোনাই।
Mohan Bang Mohan Bagan, East Bagan, East Bengal, Mohammedan, सरकार, फुटबॉल फेडरेशन और सभी हमारी चौदह क्लब जिसमें
Recording stopped.
Mohan Bang Mohan Bagan, East Bagan, East Bengal, Mohammedan, Inter Kashi, Mumbai, Chennai, Delhi, Bengaluru, Goa, Kerala, Punjab, North East, Jamshedpur और उड़ीसा, चौदह हमारे फुटबॉल क्लब के प्रतिनिधि के साथ विस्तार से मीटिंग हुई है और हम सब लोगों ने साथ में मिलकर निर्णय करा है कि I S L league fourteen February Saturday से स्टार्ट होगी और सभी हमारे क्लब उसमें पार्टिसिपेशन करेगी।
Recording in progress.
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।